সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে চট্টগ্রাম চার সংসদীয় আসনে সীতাকুণ্ড ও চট্টগ্রাম নগরের পাহাড়তলী আকবরশাহ আংশিক এলাকায় প্রার্থী পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। সীতাকুণ্ডের নয়টি ইউনিয়ন ও একটি পৌরসভা এবং চট্টগ্রাম নগরের নয় ও দশ নম্বর ওয়ার্ডের তৃণমূল নেতাকর্মীদের ধারাবাহিক আন্দোলন, আবেগ ও সাংগঠনিক বাস্তবতার প্রতিফলন হিসাবে শেষ
Style feature, next level, Walton. Wow, rich, wow, beauty.
পর্যন্ত বিএনপির সাবেক যুগ্ম মহাসচিব ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা লায়ন মোহাম্মদ আসলাম চৌধুরীকে ধানের শীষের চূড়ান্ত প্রার্থী হিসাবে ঘোষণা করা হয়েছে। গত চব্বিশে ডিসেম্বর সকালে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্বাক্ষরিত দলীয় চূড়ান্ত মনোনয়নপত্র গুলশান দলের কেন্দ্রীয় কার্যালয় থেকে গ্রহণ করেন আসলাম চৌধুরী। এরই ধারাবাহিকতায় আজ শনিবার সকালে সীতাকুণ্ড উপজেলায় ভাটিয়ালি ইউনিয়নের জলিল গেট এলাকায় নিজ বাসভবনে স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের নিয়ে আয়োজিত এক মতবিনিময় সভায় আনুষ্ঠানিকভাবে দলীয় মনোনয়নপত্র তুলে ধরেন তিনি। এ সময় আসলাম চৌধুরী বলেন, এই মনোনয়ন কোনো একক সিদ্ধান্ত নয়, এটি তৃণমূলের আস্থা, ভালোবাসা ও দীর্ঘদিনের প্রত্যাশার প্রতিফলন। সকল ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারলে এই আসনে ধানের শীষের বিজয় নিশ্চিত হবে।
আপনাদের অন্তরের মার্কাটা হলো ধানের শীষ। কিন্তু আমি চিটংয়ের কথা চিন্তা করে, আমাদের চিটংয়ে সবসময় যিনি আমাদেরকে সহযোগিতা করেছেন তার কথা চিন্তা করে, বা উনি আমাদেরকে যেভাবে স্নেহ করেন, উনি সিদ্ধান্ত নেবেন, সে পর্যন্ত আমরা অপেক্ষা করেছি। এবং পরিশেষে কেন্দ্র সিদ্ধান্ত নিয়েছে এই ধানের শীষ প্রতীকটি আপনাদের জন্য বরাদ্দ আমার মাধ্যমে।
উল্লেখ্য, গত তিন নভেম্বর এই আসনে কাজী সালাউদ্দিনকে প্রার্থী ঘোষণা করার পর সীতাকুণ্ড ও চট্টগ্রাম নগর এলাকার বিএনপি ও অঙ্গ সংগঠনের তৃণমূল পর্যায়ে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়। স্থানীয় নেতাকর্মীরা বিভিন্ন কর্মসূচির মাধ্যমে তাদের অবস্থান স্পষ্ট করেন। তাদের মতে, মাঠ পর্যায়ের বাস্তবতা, সাংগঠনিক শক্তি ও জনসম্পৃক্ততার বিষয়টি গুরুত্ব না পাওয়ায় তৃণমূলের মধ্যে অসন্তোষ তৈরি হয়েছিল। সেই বাস্তবতা ও বার্তাই শেষ পর্যন্ত কেন্দ্রীয় নেতৃত্বকে নতুন করে ভাবতে বাধ্য করে। তৃণমূলের মতামতকে গুরুত্ব দিয়ে নেওয়া এই সিদ্ধান্তে চট্টগ্রাম চার আসনে বিএনপির সাংগঠনিক ঐক্য আরও সুদৃঢ় হবে বলে মনে করছেন স্থানীয় নেতৃবৃন্দ। একই সঙ্গে নেতাকর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা ও উৎসাহ সৃষ্টি হয়েছে, যা আসন্ন নির্বাচনী লড়াইয়ে ধানের শীষকে শক্ত ভিত্তির উপর দাঁড় করাবে বলে তাদের প্রত্যাশা। সব মিলিয়ে শেষ পর্যন্ত চট্টগ্রাম চার সংসদীয় আসনে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের দীর্ঘদিনের আস্থার প্রতিফলন ঘটেছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। উল্লেখ্য, লায়ন মোহাম্মদ আসলাম চৌধুরী এর আগেও দুই হাজার আট ও দুই হাজার আঠারো সালের জাতীয় সংসদ নির্বাচনে এই আসন থেকে বিএনপির প্রার্থী হিসাবে ধানের শীষ প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন।
আসিফুজ্জামান, আজকের খবর, চট্টগ্রাম।